নমস্কার সবাইকে। আমার দাদার মেয়ে ছিল, তারপরে বৌদি প্রেগনেন্ট ছিল, ছেলে হয়েছে কি মেয়ে হয়েছে, খুশিতে কি আনন্দে কি দুঃখে সবাই কান্নাকাটি করছে, সেগুলো সবাই শেয়ার করব। আর আমার দেওরের ঘরে আর আমার ঘরে মিলে যে ঘাট হবে, আমার বর কত টাকা দিয়েছে দেওরকে, সেগুলো সমস্ত কিছু শেয়ার করব। তো সকালবেলা উঠে ছেলের জন্য স্কুলে যাবে পরোটা আলু ভাজা করেছি, এই যে 6টা বাজতে যায়। তা সকালে স্কুল হচ্ছে কয়েকদিন, 3 দিন 4 দিন ধরে, তারপরে 7 দিনের মতো ছেলের ছুটি দিয়ে দিয়েছে। আর তোমাদের দাদাভাইয়ের স্কুলও প্রায় 1 মাস মতো ছুটি পড়ে গেছে। এবার গরমের জন্য ভিডিওগুলো ছিল, আমি শেয়ার করতে পারিনি। আর ছেলের আজকেই আমি ঘুম থেকে উঠেছি, টিফিনটা করব বলে। কালকে থেকেই মানে ছেলের সকালে স্কুল শুরু হয়েছে, কিন্তু তার পাপা সকাল থেকে উঠে তাকে যেরকম সারা বছর রেডি করিয়ে নিয়ে যায়, কালকে কেক টেক দিয়ে দেওয়া হয়েছিল। আর তার বাবা তো এমনিতে ছোটোবেলা থেকেই তার সমস্ত কিছু করে, যখন তার বাবা বাড়িতে থাকে না তখন আমি করি। আর এই সকালে একটু কাজকর্ম সেরে ভাবছি 1 ঘন্টা আবার ঘুমিয়ে পড়বো, তারপরে 8টা 9টার দিকে উঠে পুজো টুজো করে রান্না বান্না করবো। এই তো জিলেবি ছিল, আর ছেলের জন্য যে পরোটা আলু ভাজা করেছিলাম, তো আলু ভাজাটুকু রয়েছে, আর পরোটা ওই 2-3 পিস ছেলের মতো করেই সকালে 5:30টার সময় উঠে করেছিলাম। আর ঘুগনি ছিল, আর রাতের ফ্রিজে ছিল, বের করেছি। আর এখন ঢেঁড়স আলুর তরকারি আর মাছ দিয়ে আলু পটলের ঝোল করবো। আর বেশি কিছু করার মতো ইচ্ছেও নেই। বিকেলে একটু ঘুমিয়ে টুমিয়ে ঘরে ঝাড়ু টাড়ু দেবো। ওনারা এসেছেন বাইরে থেকে, ওনাদের সার্ফ এক্সেল যে প্যাকেটগুলো হয় না, দুটো প্যাকেট করে বিক্রি করছে, 12টা করে তাদের সারাদিনে বিক্রি করতে হবে। 5 ঘন্টা তাদের ডিউটি, তাদেরকে প্রত্যেক দিন 350 টাকা করে দেয়। মান্থলি তাদের বলছে 9 থেকে 10 হাজার টাকা ইনকাম হয়ে যায়। যে দুটো প্যাকেট 10 টাকা 10 টাকা 20 টাকা হয়, 15 টাকা নেবে বলছে। আর টোল ফ্রি নাম্বারে কল করতে হচ্ছে, ছবি তুলে নিয়ে পাঠাতে হচ্ছে যে বিভিন্ন বাড়িতে দিচ্ছে নাকি দোকানে সমস্ত কিছু শেয়ার মানে বিক্রি করে দিচ্ছে। তো আমি ভাবছি দেখো মানে মহিলারা সারাদিনে গরমে কত কাজকর্ম করে, এত গরমেও তারা 4-5 জন করে গ্রুপে করে বেরিয়েছে আর কি, 10,000 টাকা ইনকাম করছে। আর আমরা বাড়িতে থেকে কিছুই করতে পারছি না এত পড়াশুনো করেও। তো আর ছেলে আর ছেলের বাবা এমনিতে বিভিন্ন প্রতিযোগিতায় গেছিলো, শনিবার রোববার ছিল তো, আর ওই বেকারি বিস্কুট একটু এনেছে, আর ছেলের জন্য ছেলে খাবে বলে ভেলপুরি এনেছিল। তারপরে একটু ছেলেকে টিফিন দেবো, এটা এই 7:30টার দিকে এসেছে, তাও তোমাদের দাদাভাই প্রচণ্ড রেগে এসছে, কারণ স্মৃতিদেও ছিল বাড়ির কাছে, এখানে ইংলিশের উপরে মানে ওয়ার্ডগুলো 30 সেকেন্ডের মধ্যে দেখে 15টা কি 20টা মতো লিখতে হবে। সেখানে ছেলে সেকেন্ড হয়েছে, পুরস্কার টুরস্কার দিয়ে মানে দিয়েছে, সেগুলো পরের ভিডিওতে শেয়ার করব। আর একটা জায়গায় কুইজ ছিল, সেখানে লিফলেটে লেখা আছে 5টায়, তোমাদের দাদাভাই ফোন করে 6টার সময় গেল, তাও সেখানে 7টা অবধি বসে ওয়েট করার পরে প্যান্ডেল বাঁধা হচ্ছে, স্টেজ তখনও রেডি হয়নি, ওই জন্য রেগে চলে এসছে। তো আর পরের দিন এমনিতে রবিবার ছিল, মাংস হয়নি, একটু দেশি মুরগি এনেছে, দেশি মুরগির মাংস, এগুলোকে একটু রান্না করব। আর গরমে জানো তো বেশি কিছু আর রান্না করার মতো ইচ্ছেও নেই, আর একটু মশলা কষিয়ে যেরকম রান্না বান্না হয়। আর তারপরে আমাদের ঘরে ওই যে দেওরের ঘরে আর মিলে পুকুর ঘাট হবে, আর দেওরের ঘরে তার তো মানে পুকুরটা পাশেই কিন্তু বাড়ি রয়েছে বলে পুকুর পাড়টা বাঁধানো হচ্ছে, জল শুকিয়ে দেওয়া হয়েছে এখন। ওই জন্য আমাদের ঘরে যে একসঙ্গে মিলে যে মানে কি বলে ঘাটটা যে হবে, ওই জন্য মিস্ত্রিকে ডেকে দেখিয়েছিল যে কত খরচ হবে, ওই জন্য বলেছিল যে 50,000 টাকা খরচ পড়বে একটা ঘাট হতে। ওই জন্য আমার ঘরে 25,000 টাকা দেওরকে দিয়ে দেওয়া হয়েছে, কারণ দেওরের ঘরে একসঙ্গে কাজ হচ্ছে যখন, তাদের ঘরে ওই পুকুর পাড়টা বাঁধাতে 1.5 থেকে 2 লক্ষ টাকা খরচ হবে প্রায় ভরাট টরাট করে। আর এই জলের ট্যাঙ্কিটা সেখানে ছিল, দু হাত গর্ত করে সরানো হয়েছে। দেওররা চেয়েছিল ওটা যাতে ওদিকে সরিয়ে দেওয়া হয়, ওই জন্য তারা লেবার দিয়ে গর্ত করেছে আর দিয়ে ট্যাঙ্কিটা সরানো হয়েছে, কারণ এখানে ঘাটটা হবে। আর এখানে আমাদের যে টাইম কলের যে জল আসে ট্যাপটা ছিল, তো সেই ট্যাপটা একটু তোমাদের দাদাভাই সরিয়ে দিয়ে কাজ করছে। আর এই যে মনির ঘরে এই যে পশ্চিম দিকের এই দেয়ালটা, ঘরের যতটাই দিকে দেয়াল রয়েছে সেই পুকুর পাড় বাঁধিয়ে পুরোটা মানে ভরাট করে কভার করে নেবে আর কি। সেই জন্য ঘাটটা আমাদের ঘরের এদিকটায় পেছনের এদিকটায় হবে বলে ওই জন্য ট্যাঙ্কিগুলোকে সরানো হয়েছে। আর তোমাদের দাদাভাই যে কত রকমের কাজ পারে সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করছি। সে তো এমনিতে শিক্ষকতা করে, কখনো কখনো সে তো মানে অসুস্থতায় পুরো রান্না বান্না এভরিথিং 4 টাইম করে করেছে। আমরা যখন অসুস্থ হয়ে যাই মা ছেলে, তখন ডাক্তারের মতো সেবা শুশ্রূষা সমস্ত কিছু করে, আবার পাইপের কাজ করে, ঘর ওয়্যারিংয়ের কারেন্টের কাজ, এভরিথিং সমস্ত কিছু পারে, শুধু পুজো বাদে, পুজো পাঠের কথা বলবে না। আর পেয়ারা গাছের অংশগুলো নিচের দিকে ঝুলেছিল, সেগুলোও দুটো ডালা কেটে দিয়েছে। এই যে পেয়ারা গাছের ডালাগুলো কেটে দিয়েছে দেখো। কিন্তু পেয়ারা গাছ জানো তো এমনিতেও কোনো গাছ টাছ কাটার কথা বলে তোমাদের দাদাভাই প্রচণ্ড বিরক্ত হয়। এটা কলম সিস্টেমের গাছ, একটা মানে পাতা পর্যন্তও ছিঁড়তে দেয় না। সেখানে ঘাট টাট হবে যখন প্রয়োজন পড়েছে যখন কাটতে হবে। আর একটা বড় পেয়ারা হয়েছে দেখে আমি উঠে এসেছি মানে কাটবো বলে। আর তোমাদের দাদাভাই তাতেও বলছে এত উঁচুতে উঠেছো কেন, পায়ে এখনও ঠিক হয়নি, কোথায় পায়েটাই লেগে যাবে।
তো পাইপের কাজ করছে বলে এগুলো টুকটাক কিনে এনেছে। আর তো এখন 12টার মতো বাজে, আমার রান্না বান্না কমপ্লিট। আর তোমাদের সঙ্গে শেয়ার করবো আমার দাদার সেকেন্ডবারে ছেলে হয়েছে না মেয়ে হয়েছে। তো সবাই যে কান্নাকাটি করছে কী কারণে, তো ওই যে দেখো আমার দাদার তো প্রথমে মেয়ে ছিল, 7 বছরের হয়েছে সে, আর তারপরে না আবার মেয়ে হয়েছে, ওই জন্য সবার মন খারাপ। বলতে আমার মা তো ভীষণ কান্নাকাটি করছে, কারণ আমার দাদা একমাত্র ছেলে আর আমি। সবাই আশা করেছিল যে হয়তো নাতি হবে। আর প্রথমে যেহেতু মেয়ে ছিল, তারপরে দ্বিতীয়বার ট্রাই করেছে, মানে কি স্বাভাবিক ছেলের জন্যই। আর ছেলে না হলে তো মনটা তো খারাপ হবে। আর কিন্তু মেয়ে হয়েছে এখন তো মানে আমি বলি যে যার ঘরের মেয়ে হয় তারাই ভাগ্যবতী। এখন আগের মতো আর সেই দিন নেই। আগে আমার মায়েরা বা আগেকার দিনে বলতো যে যারা মানে ছেলের মা পদ্মাবতী, ভাগ্যবতী হলেই ছেলে হয়। এখন তো যাদের ঘরে মেয়ে হয় তারাই কিন্তু ভাগ্যবতী। ও 3 কেজি ওজনের হয়েছে, এপ্রিলের 20 তারিখে শুক্রবার দিন ভোর রাতে হয়েছে আর কি, মানে 12টা 55-তে, মানে শনিবারেই। হঠাৎ করে বৌদির ব্লাড দেখা যায়, তো তখন ভর্তি মাসই চলছিল, তার ডেট ছিল 23 তারিখে এপ্রিলের, আর হয়েছে ও 20 তারিখে আর কি। তো তাকে ইমিডিয়েটলি গাড়ি ঠিক করে নার্সিংহোমে নিয়ে যায়, তারপরে সিজার করে হয়েছে। প্রথমে তার মেয়েটা নর্মালে হয়েছিল, আর সেকেন্ডবারেও যেহেতু গৃহস্থ করে কাজকর্ম এমনি রান্নাবান্না করতো আমার মা, এমনিতে সকালে যেরকম মানে বাসি ঘরের কাজ বা কী বলো জল এনে দেয়া, বাটনা টাটনা বেটে দেয়া, টুকটাক যেগুলো মানে থালা বাসন ধোয়া, এগুলো আমার মা সব করে দিত, বৌদি শুধু রান্নাবান্না করতো। যাই হোক, ওই জন্য মেয়ে হয়েছে টুকটুকি দিয়ে তাকে আমি বলি যে তার নাম দিয়েছি, এমনিতে ডাকবো টুকটুকি বলে। তো এই জন্য আমার মায়ের ভীষণ মন খারাপ আর কি। তো কান্নাকাটি করছে যখনই মানে ফোন করি, বোঝাই যে আমিও তো একটা মেয়ে, তুমিও তো মেয়ে, এবার মেয়ে হয়েছে এখন কী করবে, ভগবান তো দুটোই অপশান দিয়েছে, হয় ছেলে হয় মেয়ে। ওই যে সুস্থ স্বাভাবিক মেয়ে হয়েছে এটাই অনেক, তো কিছু করার নেই। তো মাকে তো যখনই ফোন করি কান্নাকাটি করে, এবার আমিও বোঝাই, আমিও আবার কান্নাকাটি করি, কারণ একটা ছেলে হলে মায়েদেরও হয়ে যেত, একটা নাতি হয়েছে যেহেতু একটা মানে দাদাই একমাত্র ছেলে, আর মায়েদের দুটো করে ছেলে থাকলে হতো একটা ছেলের ঘরে মেয়ে হয়েছে, একটা ছেলের ঘরে নাতি হয়েছে, যেরকম হয় আর কি। এবার আমরা যতই বলি মেয়েরা ভালো, যাদের ঘরে, আমি তো বৌদিকে আগেও বলতাম যাদের ঘরের মেয়ে হয় তারাই মানে মায়েরা ভাগ্যবতী হয়, বা বৌদিকে আগেও ফোনে করে বলে রাখতাম যে তুমি এক্সপেকটেশন করে রাখবে না যে ছেলে হবে ছেলে হবে, দিলে যখন মেয়ে হবে তখন সেই কষ্টটা নিতে পারবে না। তো যাই হোক, আমার মা বাবা বড় মারা সবাই দেখতে গেছিলো, আমার জেঠুর বাড়ির দিদির মেয়ে টেয়েরাও দেখতে গেছিলো, আমারও দেখতে যাওয়ার খুব ইচ্ছে ছিল, কিন্তু তোমাদের দাদাভাই বলছে বাসে করে তো কোনো মতেই যেতে দেওয়া যাবে না, কারণ আমি বাড়িতে এমনি টুকটাক হাঁটাহাঁটি করছি, বাসে এত গরমে জার্নি করাটা ঠিক হবে না, কারণ পায়ের অবস্থা এখনও স্বাভাবিক হয়নি। আর বলছে যে তুমি 2-3 মাস পরে যখন বাবার বাড়ি যাবে একেবারে সুস্থ হয়ে তখন না হয় দেখবে, আর এখন তো ফোনে করে দেখে নিচ্ছ বা ভিডিও কলে করে দেখে নিচ্ছ, তো না দেখলে কি এমন হয়ে যাবে। তোমাদের দাদাভাইরা যেরকম সে মানে এগুলোর থেকে মানে বেশি যেটা মানে দেখতে যেতে হবে ওরকমের থেকে তার শরীরটা আগে সুস্থ রাখাটা তার কাছে ঠিক আর কি, এই হচ্ছে ব্যাপার।